একটা স্বপ্নভ্রমের পেছনে ছুটছিলাম আমি, অজান্তেই কেটে গেছে সময়, ঝরে গেছে অনেক স্বপ্নের রং। হাঁটতে হাঁটতে পাড়ি দিয়েছি না ফেরার দীর্ঘ পথের সীমানা। হাত বাড়িয়ে ছুঁতে চেয়েছি তাকে, কখনো স্বপ্নের ঘোরে তার হাত ধরে পাশাপাশি হেঁটেছি, একসাথে বৃষ্টিতে ভিজেছি, চাঁদনি রাতে আকাশের তারা গুনেছি, শীতের ভোরে শিশিরে পা ডুবিয়েছি নির্লিপ্ত আনন্দে। সে তো তার মতো করেই চলছিল, আমার ছিল এক অনন্ত যাত্রা, শেষহীন একাকিত্বের পথ। হঠাৎ একদিন ভোরের কুয়াশা সরতেই বুঝলাম, যার পেছনে এতটা পথ হেঁটেছি সে তো বাস্তব নয়, কেবলই প্রতিচ্ছবি, এক মরীচিকা। তখনই থমকে দাঁড়ালাম। স্বপ্নের ঘোর কেটে যখন ফিরে আসতে চাই বাস্তবের মাটিতে, পেছনে তাকিয়ে দেখি ধুধু বালুচর, শূন্যতার বিস্তীর্ণ প্রান্তর। সেই মুহূর্তে বুঝলাম ফিরে আসার পথ হারিয়ে ফেলেছি আমি, ঠিক যেমন হারিয়ে গেছে আমার সমস্ত না পাওয়ার গল্পগুলো।